চকরিয়া কাকারা ইউনিয়নের দুই নং ওয়ার্ড উত্তর লুটুনি এলাকার পার্শ্ববর্তী পরিবারের সাথে বিরোধ থাকায় চেয়ারম্যানের কাছে বিচার দিতে গেলে চেয়ারম্যান অশ্লীল ভাষায় কথা বলে তাড়িয়ে দেওয়ার অভিযোগ নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার বিবরণে এ বয়স্ক মহিলা বলেন,
আর নাম বাজি শাহেদ আক্তার, কাকারা দুই নম্বর ওয়ার্ডে উত্তর আর বাড়ি। এখন বাজি আর দেখা দি তহিন নামক হওয়া ঘর বাড়ি গেছে। এখন এটা বাজে আগে সব গেছি। এখন এটা আর কিছু টিয়া দিয়ে আর কিছু টিয়া বাজে আর গহনা থাকি গিয়ে। তখন বাজে এটার লাল একটা মানভঙ্গ মিকে। তখন আদের হতে ওদের হালিয়া হাড়িয়ার মতো যাবে বাজে এটার বেতন চুরি করছি বলে হন ধরা বাজে একটা মাইকে বাড়ান টাড়াক লই। এখন মাঝে বাজে মেম্বার আইয়ের আর বেগিন তদন্ত মতদন্ত করে চাইয়া বাজে রাতে ইটে কিছু না আরিয়ানা বাজে ভাঙ্গা ঘর। এখন বাজে আজ তো শাহাবুদ্দিন চেয়ারম্যানের বুঝাইতে গিয়ে শাহ কাকারা শাহাবুদ্দিন চেয়ারম্যান আজ ধরে আরে আরিয়ান ডাকি আছে না নাকি তুই ঘর যা, আয় তোর বাড়ি ঘর উচ্ছেদ করে আই. আর বদিনের জায়গা থাকি যে হতিয়ানি জায়গা আর ল হন শাহাবুদ্দিন ল জমিন ল হন মামলা নাই, হন একাইলা জমিন নাই, কিছু নাই।
আর বাড়ি হইল উত্তর লুটনি দুই নম্বর আর কাকারা। এখন আর বাড়ির পাশত দিয়ে তহিন নামে এন দিয়ে বাড়ি ঘর করছে। এখন আর আমার তো তিরিশ হাজার টাকা দিয়ে চাউল কিনি আরে এখন বাইশ হাজার টাকা দিয়ে আর আট হাজার টাকা না এখন এবার কি কারণে বলে জিয়লত পড়ছে। এখন জিয়লত যাইতে হয়েছে আর আমার তারা এন দেখে মনোভঙ্গ হয়ে হালিয়া মানে তার ওরি বউ শালি হুন্দে আর বোন এনজরে মাইজে বাড়াং লই। এখন এই অন্দর কারণে মানে কাকারা চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান শাহাবুদ্দিনের কাছে যাতে বিচার বুঝাইতে গিয়ে বিচার দিতে গিয়ে এখন আর আমারে গালা লাগি যদি অন্দর লাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, প্রশাসনের কাছে অন্দর বিচার চাই। তহিদ এখন বুড়ারও নয়, আর বুড়ারা বাজে আর বেশি নির্যাতন করে শাহাবুদ্দিন চেয়ারম্যান। এখন এই অন্দর বিচার মাননীয় প্রধানমন্ত্রী তো প্রশাসনের তো এমপি সাহেবের কাছে আকুল আবেদন জানাচ্ছে, আর মানি অন্দর বিচার গান চাই। ইয়া উন্দে নিজে বাজে বিলেট মাঝে না চুরি মাঝে না জানি নিজের মাথা নিজে হাড়ি বেলা আষ্টা চইলা দি মানে আর বিড়া তো দৌড়াই পেলাই বলি সাংবাদিকের হাসা আসছি জানাই দিয়ে ইয়ান পরবর্তীতে নাকি আর ক্ষতির মুখ নয়।
সম্মানিত কাকারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহাবুদ্দিন সাহেব, তবে বেশ দু একদিন আগে আমাদের কাছে দুজন আপনার ইউনিয়নের দুজন নারী আমাদের প্রেস ক্লাবে গিয়েছিল। তারা বলেছেন তার তারা আপনাদের কাছে আপনার কাছে বিচার নিয়ে আসছিলেন একটি সামাজিক বিষয় নিয়ে, বিরোধ নিয়ে। আপনি তাকে অশ্লীল ভাষায় কথাবার্তা বলে তাকে তাড়িয়ে দিয়েছেন। সে উপজেলা নির্বাহী বরাবর একটা লিখিত আপনাকে অভিযুক্ত করে একটা অভিযোগ দিয়েছেন। এ ব্যাপারে আপনার বক্তব্যটা আমরা প্রত্যাশা করতেছি, প্লিজ।
ধন্যবাদ সাংবাদিক ভাই। আসলে যে মেয়েটা আপনাদের কাছে গিয়ে বা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে গিয়ে নালিশ দিয়েছে, এটার ভিতরের রহস্যটা হলো এই, এই মহিলা আমাকে এসে আমাকে বলতেছে আমার সাথে তহিদ নামে ওদের পরিবারের, তহিদ তো বর্তমানে কারাগারে, তহিদ নামের এক ব্যক্তি, সে কাহারিয়াগুনা থেকে এখানে এসে বাড়ি করেছে এবং এই মহিলাও খৈয়ার বিল থেকে এসে এখানে বাড়ি করেছে। তো তারা আসলে কাকারার বাসিন্দা না, তারা কাকারা এসে বাড়ি করেছে এক জায়গায়। কিন্তু বাস্তবতা সত্য হতে হলো ওই মহিলা আর একটা ছেলে আছে জাহেদ, সে আর তহিদের সাথে খুব ভালো সম্পর্ক তাদের, আমি যতটুকু জানি খবর নিয়েছি। তাদের ভিতরে একটু মারামারি হয়েছে। মারামারি হওয়ার পর পরে আমি চৌকিদার এবং আমার এমইউপিকে পাঠালাম, ওরা গিয়ে সদর তদন্ত করে আসলো যে মহিলা তিরিশ হাজার টাকা দিয়ে তহিদ নামে যে ব্যক্তি বর্তমানে কারাগারে আছে তার সাথে লেনদেন করেছে, আকিকা দানে দিয়েছে, বিভিন্ন কথাবার্তা বলল। এর পূর্বেও মহিলার বিরুদ্ধে স্থানীয় কিছু লোকের জমি দখলের পার্শ্ববর্তী মহিলা দিয়ে, এই মুরব্বী মহিলা তার বিবাহিত না অবিবাহিত মহিলাদেরকে দিয়ে স্থানীয় জমি দখল করেছে। ওই দখল করার কারণে আমরা তাদেরকে বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িত আছে তার ছেলে এবং মেয়ে একদিন আমাকে ফোন করে বলে যে সারবিল থেকে আঙ্কেল আমার বাড়ি অমুক জায়গায় আমাকে আমাকে কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছে। তখন আমি তাদেরকে সহযোগিতা করি। পরবর্তীতে দেখি যে ঘটনাটা ঠিক উল্টা। এখন আমার প্রতিপক্ষ যারা আমার ভালো কাজে সহযোগিতা না করে বরং সমাজে অস্থিরতা করার জন্য যারা আমার বিরুদ্ধে ওনাদেরকে লাগিয়ে দিয়েছে, লেলিয়ে দিয়েছে, তাদের কাছেও আমি আহ্বান জানাবো আপনারা সরজমিনে তদন্ত করুন। তহিদ নামে যে ব্যক্তি ওদের বাড়ির পাশে যাদের ঝগড়া হয়েছে তো সে জেলে, সে বর্তমানে জেলে আছে। আর তহিদের সাথে এই শাহেদা আক্তারের ছেলে জাহেদ, তারা একসাথে চলাফেরা করেছে। আপনি এলাকায় খবর নিলে বুঝতে পারবেন। তাদের ভিতর ছাগল বেচা কিনা নিয়ে বাকি দেওয়া পর্যন্ত হয়েছে, জায়গা জমি নিয়ে মানে ওখানে বিভিন্ন অপকর্ম যেগুলো আমাদের সামাজিকভাবে অবৈধ, ওই রকম কার্যকলাপ আছে। তো আমার কাছে আসছে, আমি বলছি যে তোমাদের বিচার আমি করব না, তোমরা ওদিকে জমি দখল করো, এদিকে এক একজন একজনকে ছাগল দাও, একজন একজনকে বাকি দাও, আবার তোমাদের ভিতরে মারামারি হয়, তোমাদের মেয়ের সম্পর্কে এরকম অভিযোগ, তাহলে এই কাজগুলো করিও না, এগুলো করলে আমাদের সমাজ ভালো হবে না। যদি তোমার মেয়ে ওই ধরনের কোনো কাজে জড়িত থাকে বা তোমার ছেলে ওই ধরনের কোনো জড়িত থাকে, আল্লাহর ওয়াস্তে এরকম কাজ থেকে বিরত রাখার জন্য আমি অনুরোধ জানিয়েছি। কিন্তু ওরা প্রতিপক্ষ, আমার প্রতিপক্ষ যারা আছে এখানে, যারা জনমানব শূন্য হয়ে বিপুল ভোটে আমার থেকে পরাজিত হয়ে এখন আবার দিবা স্বপ্নে স্বপ্ন দেখতেছে, তারা তাদের কাছেও আমার অনুরোধ থাকবে, আপনারও এলাকা আমারও এলাকা, কাকারা শুধু আমার এলাকার না, আমার একার না, আমাদের সবারই কাকারা, আমাদের সবারই উচিত কাকারায় একটা সুন্দর সমাজ বিনির্মাণ করার জন্য সকলেরই সহযোগিতা একান্তভাবে কাম্য। এবং অভিযোগটা আমি সুন্দরভাবে তদন্ত করার আহ্বান জানাচ্ছি। কারণ আমি প্রতিনিয়ত বিচার করি মানুষের, মানুষের সহযোগিতা করি, মানুষকে গিয়ে সাহায্য সহযোগিতা করি, মানুষের পাশে দাঁড়াই। বিশেষ করে গরিব মানুষ, তাদেরকে সহযোগিতা করা দরকার। তারা আমাদেরকে ফোন করে, আমরা তাদের কাছে যাই। আমি যতটুকু পারি আমি সহযোগিতা সেবা করার জন্য সবসময় প্রস্তুত থাকি। কিন্তু বিচার যদি না পাই বা তাদেরকে যদি আমরা যদি একটু বলি যে তোমরা তোমরা তো ভালো সম্পর্ক, কিন্তু এখন এসে আবার কি হলো, তাহলে এই ধরনের অভিযোগ বিচার আমার পক্ষে সম্ভব না। তোমরা আমার উপরেও আদালত আছে, আমার উপরে কোর্ট আছে, থানা আছে, টিউন অফিস আছে, ডিসি অফিস আছে, ও তোমরা ওখানে যাও, ওখানে গেলে তোমরা ভালো বিচার পাবা। আমি এই কথা বলেছি। তারা যে হুট করে যে কার কার প্ররোচনায় এই কাজগুলো করতেছে আমি জানি না। তবে আমি আমার সিদ্ধান্তে অটল থাকবো ইনশাল্লাহ। আমি সমাজে ন্যায় বিচার করার জন্য আমি সর্বক্ষণিক চেষ্টা করে যাব। আমি সকলের এই সহযোগিতা প্রত্যাশা করি এবং আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
আচ্ছা, একটা একটা মিনিট, যে নারী আপনার বাড়িতে আসছে সে বলল তাকে অশ্লীল ভাষা আপনি ব্যবহার করেছেন,
আসলে ঘটনা হলো মহিলাটা আমার কাছে আসছে, আমার কাছে অনেক লোকে আসে। তো ওই মহিলাকে জিজ্ঞেস করলাম আপনি কোত্থেকে আসছেন? ও বলে যে আমি ওই অমুক জায়গা থেকে আসছি, ওই পাড়ার থেকে আসছি। তো এই আপনাদের পরিবার কেন হয়েছে ওদের? তো আমি ওনাকে বললাম যে আপনারা যে জায়গা দখল করছেন কিছুদিন আগে, শমসু মৌলবীর ছেলে, শমসু মৌলবীর ছেলে ওনার যে জায়গাটা আপনারা দখল করছেন এবং আপনার মেয়ের সম্পর্কে সাহারবিলে থেকে আমাকে ফোন করছে, আমি আপনার মেয়ে ফোন করছে, আমি তাকে সহযোগিতা করলাম, কিন্তু পরবর্তীতে এ ধরনের কথা শুনি। আবার তৌহিদ নামে যার বিরুদ্ধে আপনি বিচার দিতে আসছেন, আপনার প্রতিবেশী, সে আপনি তাকে তিরিশ হাজার টাকা দিয়ে ছাগল বাকি দিলেন বলেন আপনার মুখে। তো আপনাদের ভিতর তো আপনার ছেলে জাহেদের সাথে তার এত ভালো সম্পর্ক, তা আমাকে বিচার দেওয়া দরকার কি এগুলো? আপনারা তো সম্পর্ক ভালো, তো আপনারা আমাদের কাছে আসছেন তো নাটকের জন্য আসছেন। আমি এরকম কথা বলছি না।
তাহলে অশ্লীল কোনো শব্দ ব্যবহার করা হয়।
আমার দরকার কি একটা ভদ্র মহিলাকে বা একটা বয়স্ক মহিলাকে, মায়ের বয়সী একটা মহিলাকে আমার খারাপ ভাষা ব্যবহার করার কোনো দরকার নেই। আমি বলছি যে নাটক করতেছেন কেন আপনারা? আমি এই কথাটা বলছি, হয়তো এটা ওনার অশ্লীলতা মনে করছে।
ধন্যবাদ আপনাকে।